আজকে শুক্রবার, গতকালকে বৃহস্পতিবার ছিল। আপনাদের মধ্য থেকে কোনো ব্যক্তি কি সিয়াম পালন করেছেন গতকালকে? আমি কি পালন করেছি? আমি করিনি গতকালকে। আপনাদের মধ্য থেকে আছেন যদি কেউ সিয়াম পালন করে থাকেন তো বলেন। আর বিশ্বনবীর রুলস কী ছিল, সাহাবা একরামদের রুলস কী ছিল? যে সোমবারে সিয়াম পালন করতে হয়, নফল রোজা। এটা জরুরি নয়, যদি কেউ না রাখে তাহলে আপনার গুনাহ হবে না, পাপ হবে না, কিন্তু রাখতে পারলে আপনার আমল নামায় নেকি লেখা হবে। এটা উজিল গ্রামে বোঝা যায়নি, খাসপাড়া গ্রামে বোঝা যায়নি। আশেপাশের গ্রামগুলোতে খুঁজেন, হয়তো একটা দুক্কা একজন দুইজন পাওয়া যেতে পারে। তার মানে কি, যে এখানে ওই যে নফল রোজা, এই রোজার অভ্যাস লোকেদের মাঝে নেই। কিন্তু মসজিদে নববীতে সোমবার এবং বৃহস্পতিবার আসরের সালাত আদায় করেন। আসরের সালাত আদায় করার পরে বের হন, ওই দিক থেকে একটা ট্রাক আসছে। কিসের ট্রাক? ইফতারি করাবে। ওই দিক থেকে একটা লোক নিয়ে আসছে ইফতারি। কি করাবে? ইফতারি করাবে। কেন? কারণ সোমবার, সোমবারে বিশ্বনবী সিয়াম পালন করেছিলেন, তাই ওই নফল সুন্নতকে জীবিত রাখতে হবে, লোকেদেরকে ইফতারি করাতে হবে। তাই আসরের পরপরই দাস্তারখানগুলোকে, বিছানাগুলোকে বিছিয়ে দেওয়া হয় যে এটা হচ্ছে আমার বিছানা, এখানে আমি ইফতার করাবো, অন্য কেউ যেন এখানে না আসে। আসর পরেই বিছিয়ে দেওয়া হয়। এটা কোথায় হচ্ছে? এটা সৌদি আরবে হচ্ছে। কোথায় হচ্ছে? মদিনায় হচ্ছে। কিন্তু তারপরেও ইসলাম নিয়ে, সৌদি আরব নিয়ে কটাক্ষ কটূক্তি চলছে। আমি